Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। এনটিপিসি দু হাজার পঁচিশের এক্সামের জন্য যে আমরা একটা সিরিজ শুরু করেছিলাম যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো উইথ ডিটেলস আমরা প্র্যাকটিস করব। তো এর আগে আমরা আঠাশে ডিসেম্বর দু হাজার কুড়ি যে এক্সামটা হয়েছিল তার ফার্স্ট শিফটটা আলোচনা করেছিলাম। আজকে করবো তার Shift-2 অর্থাৎ সেকেন্ড শিফটটা। টপিক হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কম্পিউটার সিস্টেমের অক্সিলিয়ারি মেমোরির অংশ নয়? তো এখানে অপশান রয়েছে magnetic tape, PROM, C D ROM, floppy. Answer হচ্ছে প্রম। প্রমটা অক্সিলারি মেমোরির অংশ নয়, বাকি magnetic tape, C D ROM, floppy এগুলো হচ্ছে অক্সিলারি মেমোরির অংশ। তো আমরা ডিটেলসটা একটু পড়ে নেব। এখানে দেখো অ্যান্সার বি আমরা দেখলাম অক্সিলারি মেমোরি, যাকে অক্সিলারি স্টোরেজ বা সেকেন্ডারি স্টোরেজ বা সেকেন্ডারি মেমোরি বা এক্সটার্নাল মেমোরিও বলা হয়। নামটি দেখো এখানে বলবে অক্সিলারি মেমোরি বা অক্সিলারি স্টোরেজ বা সেকেন্ডারি স্টোরেজ বা সেকেন্ডারি মেমোরি বা এক্সটার্নাল মেমোরিও বলা হয়, ঠিক আছে। এটি একটি নন ভোলাটাইল মেমোরি যা ডিভাইস বন্ধ হলেও সংরক্ষিত ডেটা হারায় না। এটি সরাসরি সিপিইউ দ্বারা অ্যাক্সেসযোগ্য নয়, কারণ এটি ইনপুট আউটপুট চ্যানেলের মাধ্যমে অ্যাক্সেস করা হয় না। উদাহরণ হিসাবে অক্সিলারি মেমোরি হচ্ছে hard disk, floppy disk, C D ROM, magnetic tape ইত্যাদি। আর প্রম যেটা আমরা এটা অ্যান্সার করলাম ওটা অক্সিলারি মেমোরি নয়, ওটা প্রাইমারি প্রাইমারি মেমোরির একটি ধরন, ঠিক আছে। চলো প্রথম কোশ্চেন, তারপরে সেকেন্ড কোশ্চেন দেখো, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন বছরে চালু হয়? তো অ্যান্সার হচ্ছে উনিশশো উনসত্তর সালে। আচ্ছা, উনিশশো উনসত্তর সালটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট সাল। যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছিল উনিশশো উনসত্তর সালে, কিন্তু ইসরো তৈরি হয় উনিশশো উনসত্তর সালে। চোদ্দোটি ব্যাংককে একত্রীকরণ করা হয় বা ন্যাশনালাইজেশন করা হয়, জাতীয়করণ যেটা বলা হয়, ঠিক আছে, জাতীয়করণ করা হয় চোদ্দোটি ব্যাংককে। তো এই উনিশশো উনসত্তর সাল কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট সাল পরীক্ষায় আসার মতো, ঠিক আছে। তো আমরা পারমাণবিক বিদ্যুৎ সম্বন্ধে পড়লাম, তো আর কয়েকটা পারমাণবিক বিদ্যুৎ বলছে এখানে। তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা টিএপিএস ছিল ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে। আর তারাপুরটা এর আগের শিফটে আমরা করেছি, কোথায় অবস্থিত তোমরা কমেন্ট করবে যারা এর আগের ভিডিওটা দেখেছো। নিম্নলিখিত প্রকল্পগুলির মধ্যে কোনটি উত্তরাখণ্ডে অবস্থিত? তো উত্তরাখণ্ডে অবস্থিত এখানে হচ্ছে তেহেরি হাইড্রো পাওয়ার কমপ্লেক্স, এটা উত্তরাখণ্ডে ভাগীরথী নদীর উপর অবস্থিত। উত্তরাখণ্ডের আর কয়েকটা আমরা বাঁধগুলো বা ড্যামগুলো দেখে নেব। যেমন তেহরি বাঁধ, এটা উত্তরাখণ্ডে অবস্থিত ভাগীরথী নদীর ওপরে। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটা, তেহরি বাঁধটা অনেক পরীক্ষায় আসে, এমনকি আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাতেও আসে, ঠিক আছে। এটা ভারতের সর্বোচ্চ বাঁধ, পরীক্ষায় এভাবে আসে যে ভারতের সর্বোচ্চ বাঁধ কী, তো তেহরি বাঁধ কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে, কোন নদীতে? ভাগীরথী নদীতে। তাছাড়া উত্তরাখণ্ডে রয়েছে কোটেশ্বর বাঁধ, ভাগীরথী নদী। রামগঙ্গা বাঁধ, এটা হচ্ছে রামগঙ্গা নদী বা এটাকে কালাগড় বাঁধও বলা হয়। ইচারি বাঁধ, এটা টন্স নদী, অবস্থান দেহরাদুন উত্তরাখণ্ড। মানেরি বাঁধ ভাগীরথী নদী, উত্তরকাশী, ঠিক আছে। তারপরে দেখো ম্যাডাম কামা স্টুটগার্টে যে ত্রিবর্ণ পতাকা উত্তোলন করেছিলেন সেটি ব্রিটিশ ভারতে কে পাচার করেছিলেন? তো অ্যান্সার হচ্ছে ইন্দুলাল ইয়াগনিক, অপশন এ ইন্দুলাল ইয়াগনিক। আচ্ছা, এখানে দেখো এখানে কিছুটা ডিটেলস লেখা রয়েছে যে ম্যাডাম ভিকাজি কামা বা মাদাম ভিকাজি কামা আমরা যেটা পড়ি, উনিশশো সাত সালে জার্মানির স্টুটগার্টে অনুষ্ঠিত আন্তর্জাতিক সমাজতান্ত্রিক কংগ্রেসে প্রথমবারের মতো ভারতের জাতীয় পতাকার একটি সংস্করণ উত্তোলন করেন। কত সালে? উনিশশো সাত সালে। কোথায়? জার্মানিতে স্টুটগার্টে, ঠিক আছে, জার্মানির স্টুটগার্টে। ম্যাডাম ভিকাজি কামা ছিলেন বিদেশের মাটিতে প্রথম ভারতীয় পতাকা উত্তোলনকারী ব্যক্তি। পরে সমাজতান্ত্রিক নেতা ইন্দুলাল ইয়াগনিক গোপনে সেই পতাকাটি ভারতে নিয়ে আসেন, যা বর্তমানে পুনের মারাঠা ও কেশরী গ্রন্থাগারে প্রদর্শিত হচ্ছে। সেই পতাকাটা এখন পুনের মারাঠা ও কেশরী গ্রন্থাগারে রয়েছে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি স্কেলার রাশি? তো এখানে অপশান রয়েছে ভরবেগ, বল, ভর, বেগ। তো এখানে ভরবেগ, বল, বেগ এগুলো হচ্ছে ভেক্টর রাশি, শুধুমাত্র ভরটা হচ্ছে স্কেলার রাশি। তো আমরা কয়েকটা স্কেলার রাশি এবং ভেক্টর রাশির উদাহরণগুলো পড়ে নিই। স্কেলার রাশি যেমন হচ্ছে ভর, দূরত্ব, গতিবেগ, সময়, শক্তি, ক্ষমতা। ভেক্টর রাশির উদাহরণ হচ্ছে সরণ, বেগ, ত্বরণ, বল, ওজন, ভরবেগ ইত্যাদি। চলো পরের কোশ্চেন দেখি। সংবিধানের কোন কোন সংশোধনী দ্বারা নাগরিকদের মৌলিক কর্তব্য সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল? অ্যান্সার হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী দ্বারা। পাশে ডিটেলসটা লেখা রয়েছে। মৌলিক কর্তব্য ভারতের সংবিধানের পার্ট ফোর এতে রয়েছে। পার্ট ফোর এ আর্টিকেল জিজ্ঞেস করলে একান্ন এ। আচ্ছা, এটা স্বরণ সিং কমিটির দ্বারা সুপারিশে এটা হয়েছিল। কততম সংবিধান? বিয়াল্লিশতম, যেটা আমরা অ্যান্সারে পড়লাম। কত সালে হয়েছিল বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী? উনিশশো ছিয়াত্তর সালে। আর উনিশশো ছিয়াত্তর সালে কিন্তু দশটা মৌলিক কর্তব্য যুক্ত হয়েছিল। আর পরে ছিয়াশিতম সংবিধান সংশোধনী অর্থাৎ দু হাজার দুই সালে এগারোতম মৌলিক কর্তব্য যুক্ত হয়। মানে আমাদের মৌলিক কর্তব্য তো টোটাল সংবিধানে এগারোটি। প্রথমে উনিশশো ছিয়াত্তর সালে দশটি যুক্ত হয়েছিল, তারপরে দু হাজার দুই সালে আর একটি যুক্ত হয়, মিলিয়ে হয় এগারোটি, ঠিক আছে, যেটা এগারোতম এখানে লেখা আছে।
নিম্নলিখিত কোন পুরস্কার শুধুমাত্র সঙ্গীতের সাথে সম্পর্কিত? তো সঙ্গীতের সাথে সম্পর্কিত এখানে অপশন অ্যান্সার হচ্ছে ডি, গ্রামি পুরস্কার। অপশন ডি, গ্রামি পুরস্কার। আর এই গ্রামি পুরস্কার পশ্চিমী সঙ্গীতের ক্ষেত্রে প্রদান করা হয়। পুলিৎজার পুরস্কার, এটা পুলিৎজার পুরস্কার সাংবাদিকতা সাহিত্যের ক্ষেত্রে প্রদান করা হয়। অর্জুন পুরস্কার ক্রীড়া ক্ষেত্রে প্রদান করা হয়। চলো পরের কোশ্চেন আমরা দেখব এখানে। তারপরে দেখো এখানে কোন সূত্রের ভিত্তিতে একটি নির্দিষ্ট তাপমাত্রায় গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতিক হয়? তো অ্যান্সার হচ্ছে উত্তর এ, বয়েলের সূত্র। আমরা একটু ডিটেলসটা এখানে দেখে নেব। বয়েলের সূত্রে বয়েলের সূত্রের ভিত্তিতে বলছে একটি নির্দিষ্ট তাপমাত্রায় গ্যাসের আয়তন চাপের সাথে ব্যস্তানুপাতিক হয়। আর চার্লসের সূত্রে নির্দিষ্ট চাপের অধীনে কোনো গ্যাসের আয়তন তাপমাত্রার সাথে সরাসরি সমানুপাতিক হয়। ভারতীয় জাতীয় আয় গণনার প্রথম প্রচেষ্টা কে করেছিলেন? তো প্রথম প্রচেষ্টা করেছিলেন দাদাভাই নওরোজি। বলছে তিনি আঠারোশো সাতষট্টি থেকে আটষট্টি সালে ভারতের জাতীয় আয় আনুমানিক তিনশো চল্লিশ কোটি টাকা এবং প্রতি ব্যক্তির আয় কুড়ি টাকা হিসাবে নির্ধারণ করেছিলেন। তিনি উনিশশো এক সালে Poverty and Un-British Rule in India নামে একটি বই প্রকাশ করেন। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি রক্তা রক্ত সঞ্চালন ব্যবস্থার অংশ নয়? বৃহদান্ত্র, হৃৎপিণ্ড, রক্ত ধমনী। তো বৃহদান্ত্র হবে অ্যান্সার। আচ্ছা, রক্ত সঞ্চালন তন্ত্র মূলত তিনটি স্বতন্ত্র ব্যবস্থা নিয়ে গঠিত যা একসাথে কাজ করে। এক নম্বর হচ্ছে হৃৎপিণ্ড, এখানে হৃদয় লেখা রয়েছে বা হৃৎপিণ্ড আমরা জানি যেটা, সেটা হচ্ছে কার্ডিওভাস্কুলার সিস্টেম, ফুসফুস পালমোনারি সিস্টেম, ধমনী, শিরা, করোনারি এবং পোর্টাল রক্তনালী, এটা সিস্টেমেটিক সার্কুলেশন। তাহলে এখানে বৃহদন্ত্রটা আমরা পেলাম না। তো ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্র এগুলো হচ্ছে পৌষ্টিকতন্ত্র। সূর্যের দীপ্তিমান পৃষ্ঠকে কি বলা হয়? দীপ্তি মানে আলো, আর আলো যেটা ফটোস্ফিয়ার হয়, ঠিক আছে, ফটো মানে আলো হয়। তো এখানে রয়েছে the photosphere is the visible surface of the sun. Moplah বিদ্রোহ কোন বছরে অনুষ্ঠিত সংঘটিত হয়েছিল? তো মোপলা বিদ্রোহ এটা উনিশশো একুশ থেকে বাইশ সালের মধ্যে হয়েছিল। তো উনিশশো একুশ সাল তোমরা মনে রাখবে। কোথায় হয়েছিল? কেরালায় হয়েছিল, ঠিক আছে। তো মালাবার বিদ্রোহ, যা মোপলা বিদ্রোহ, মুসলিম দাঙ্গা নামেও পরিচিত, কুড়ি আগস্ট উনিশশো একুশ থেকে উনিশশো বাইশ বাইশ সাল পর্যন্ত কেরালার মালাবার অঞ্চলে সংগঠিত হয়েছিল এবং এই বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসক ও স্থানীয় হিন্দু জমিদারদের বিরুদ্ধে মুসলিম কৃষক ও ভাড়াটিয়াদের সশস্ত্র আন্দোলন। কাদের বিরুদ্ধে? ব্রিটিশ শাসক এবং স্থানীয় যে হিন্দু জমিদার ছিল তাদের বিরুদ্ধে মুসলিমদের একটা আন্দোলন। এটি আলী মুসালিয়ার ও ভরিয়ান কুন্নাথ কুঞ্জা আহমেদ হাজির নেতৃত্বে পরিচালিত হয়েছিল এবং এটি একটি কৃষক বিদ্রোহ হিসাবে বিবেচিত হয়, পিজেন্ট রিভোল্ট।
কম্পিউটারের ভৌত মেমোরি থেকে সংরক্ষিত ফলাফল বের করার প্রক্রিয়াকে কি বলা হয়? এটা হচ্ছে আউটপুট প্রক্রিয়া। ডিটেলস এখানে কোনো কিছু অ্যাড হয়নি। ভারত সরকারের ইন্দ্রধনুষ কাঠামোটি কিসের জন্য? এটা হচ্ছে সরকারি ব্যাংকগুলির পুনর্গঠনের জন্য। গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ অ্যালায়েন্স হলো একটি উদ্যোগ যেটা ইউরোপীয় ইউনিয়ন। ইয়েন কোন দেশের মুদ্রা? ইয়েন হচ্ছে জাপানের মুদ্রা। ইয়েন হচ্ছে জাপানের মুদ্রা। আমরা কয়েকটা মুদ্রার নাম আরও জেনে নিই, যেমন মালয়েশিয়ার মুদ্রা হচ্ছে রিঙ্গিত, মেক্সিকোর মুদ্রা হচ্ছে পেসো, মালওয়াই মুদ্রা হচ্ছে জাম্বিয়া কচা, আর ইউরোপিয়ান ইউনিয়নের মুদ্রা হচ্ছে ইউরো। তারপরে দেখো ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? ট্যাক্সোনমির জনক বলা হয় ক্যারোলাস লিনিয়াসকে। তো আমরা এখানে দেখব সুইডিশ উদ্ভিদবিদ এবং শ্রেণীবিন্যাসবিদ ক্যারোলাস লিনিয়াস প্রথম ব্যক্তি যিনি বিশ্বের উদ্ভিদ ও প্রাণীদের সংজ্ঞায়িত নামকরণের জন্য একটি অভিন্ন ব্যবস্থা প্রণয়ন ও অনুসরণ করেছিলেন। তিনি জীবদের সাদৃশ্য পার্থক্যের ভিত্তিতে শ্রেণীবদ্ধ করেছিলেন। পলাশির যুদ্ধ কার বিরুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি লড়েছিল? তো অ্যান্সার হচ্ছে সিরাজউদ্দৌলা। তো সিরাজউদ্দৌলার মধ্যে এবং ব্রিটিশ কোম্পানির মধ্যে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন এই যুদ্ধটা হয়েছিল পলাশির ময়দানে, ঠিক আছে। তো চলো এখানে আমরা কিছু ডিটেলস এখানে লিখে নেবো, ওটাই রয়েছে আর কিছু নেই আর কি। সতেরোশো সাতান্ন তেইশে জুন পলাশির ময়দানে সংঘটিত হয়েছিল। এটা পলাশিটা স্পেলিংটা এখানে ভুল রয়েছে। চলো পরের কোশ্চেন, কোন দেশ পাঁচবার কমনওয়েলথ গেমসের আয়োজন করেছে? অ্যান্সার হচ্ছে অস্ট্রেলিয়া, অপশন এ অস্ট্রেলিয়া। সেখানে কোনো ডিটেলস নেই। সাহিত্য একাডেমির সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা নয়াদিল্লি, অপশন বি নয়াদিল্লি। বিখ্যাত গোল গম্বুজ কোথায় অবস্থিত? কর্ণাটকে। বিখ্যাত গোল গম্বুজ হচ্ছে কর্ণাটকে অবস্থিত। আচ্ছা, এটা গোল গম্বুজ ভারতের কর্ণাটক শহরে, সরি কর্ণাটক রাজ্য শহর বলছি, কর্ণাটক রাজ্যের বিজাপুর শহরে অবস্থিত। এটি আদিল শাহী রাজবংশের সুলতান মোহাম্মদ আদিল শাহ এর সমাধি। দু হাজার কুড়ি সালে অর্থনীতির জন্য নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? তো এখানে অপশান হচ্ছে George Smith, James P Allison. Answer হচ্ছে Robert B Wilson, option C Robert B Wilson. তো দু হাজার কুড়ি সালে অর্থনীতির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন রবার্ট বি উইলসন। আর তার সঙ্গে আরেকজন ছিলেন রবার্ট সরি পল আর মিলগ্রম, ঠিক আছে।
কোন তারিখে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ সাল, তেরোই এপ্রিল উনিশশো উনিশ সাল। দেখো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে সংঘটিত হয়েছিল। এটি ভারতীয় স্বাধীনতার সমর্থক নেতা ডক্টর সাইফুদ্দিন কিচলু এবং ডক্টর সত্যপাল রায়ের গ্রেপ্তারের বিরুদ্ধে প্রতিবাদ করতে জড়ো হওয়া মানুষের উপর চালানো গণহত্যা ছিল। তো British brigadier general Reginald Dyer তার সেনাদের নিয়ে বাগ ঘিরে ফেলেন এবং গুলি চালানোর নির্দেশ দেন। আচ্ছা, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন ভাইসরয়ের আমলে হয়েছিল? তো উনিশশো উনিশ সালে ভাইসরয় ছিলেন চেমসফোর্ড। কোন রং সার বিপ্লবের সাথে সম্পর্কিত? ধূসর রং হচ্ছে সার বিপ্লবের সঙ্গে সম্পর্কিত। বাকি বিপ্লবগুলো আমরা দেখে নিই। সবুজ বিপ্লব কৃষি ও খাদ্য শস্য উৎপাদন বৃদ্ধি, সাদা বিপ্লব দুগ্ধ উৎপাদন বৃদ্ধি, নীল বিপ্লব মাছ ও জলজ সম্পদ উৎপাদন বৃদ্ধি, তারপর হচ্ছে কালো বিপ্লব পেট্রোলিয়াম ও খনিজ তেল, গোলাপি বিপ্লব মাংস ও পোলট্রি উৎপাদন বৃদ্ধি, লাল বিপ্লব টমেটো ও মাংস উৎপাদন বৃদ্ধি, হলুদ বিপ্লব ভোজ্য তেল, তিল, সরিষা উৎপাদন বৃদ্ধি, ধূসর বিপ্লব সার ও রাসায়নিক উৎপাদন বৃদ্ধি, যেটা আমরা পড়লাম। স্বর্ণ বিপ্লব হচ্ছে ফল, মধু, বাগানজাত পণ্যের উৎপাদন বৃদ্ধি, রূপালী বিপ্লব ডিম উৎপাদন, বেগুনি বিপ্লব ল্যাভেন্ডার চাষ বৃদ্ধি, কমলা বিপ্লব সুগন্ধি ও খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নয়ন। পৃথিবীর যে অঞ্চলটিতে জীবন বিদ্যমান তাকে কি বলা হয়? এই অ্যান্সারটা তো বলা দরকার নেই, জীবমণ্ডল, সেটা বায়োস্ফিয়ার। নিম্নলিখিত কোন রাজ্যের বিধান পরিষদ রয়েছে? আচ্ছা, টোটাল ছটা রাজ্যের বিধান পরিষদ রয়েছে, তার মধ্যে অন্ধ্রপ্রদেশ একটি। তো টোটাল ছটা রাজ্য আমরা জেনে নেব যে অন্ধ্রপ্রদেশ সহ ছটি রাজ্যে বিধান পরিষদ রয়েছে। এক নম্বর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, যেটা পড়লাম, উত্তরপ্রদেশ, বিহার, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কর্ণাটক। দু হাজার কুড়ি সালে ফিল্মফেয়ার সেরা চলচ্চিত্র পুরস্কারটি কোন চলচ্চিত্রকে দেওয়া হয়েছিল? গলি বয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে। আচ্ছা, জাতিসংঘেরও কিন্তু সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। আচ্ছা, এই জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পনেরোটি সদস্য রাষ্ট্র থাকে, যার মধ্যে হচ্ছে পাঁচটি স্থায়ী সদস্য, দশটি অস্থায়ী সদস্য। পাঁচটি স্থায়ী সদস্যের নাম জানতে হবে কারণ কোশ্চিন আসে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য, চীন। ঠিক আছে, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য, চীন, এই পাঁচটি রাজ্য হচ্ছে স্থায়ী সদস্য, সরি পাঁচটি দেশ, আমি রাজ্য বলে দিয়েছি, দেশ হবে। আপেক্ষিকতার তত্ত্ব কার সাথে সম্পর্কিত? আপেক্ষিকতার তত্ত্ব হচ্ছে আইনস্টাইনের সঙ্গে সম্পর্কিত। আচ্ছা, বাকি ডাব্লিউ সি ডাব্লিউ সি রন্টজেন, আচ্ছা ইনি হচ্ছেন এক্স রে আবিষ্কার করেন, কেলভিন তাপমাত্রা, নিউটন গতি ও মহাকর্ষের সূত্র। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার বার্ক কোথায় অবস্থিত? এটা মুম্বাই অবস্থিত। তো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার বার্ক ভারতের প্রধান পারমাণবিক গবেষণা কেন্দ্র, যা মুম্বাই মহারাষ্ট্রে অবস্থিত। এটি ভারতের পারমাণবিক শক্তি কর্মসূচির মূল গবেষণা কেন্দ্র। আর উনিশশো চুয়ান্ন সালে ভাবা ডক্টর হোম হোমি জাহাঙ্গীর ভাবার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। নিট জাতীয় উৎপাদন কি? তো নিট জাতীয় উৎপাদন হচ্ছে এনএনপি সমান জিএনপি মাইনাস অবচয়, অর্থাৎ এনএনপি হচ্ছে নিট জাতীয় উৎপাদন, আর জিএনপি থেকে অবচয় বা ডিপ্রিসিয়েশনটা বাদ দিলে এটা নেট ন্যাশনাল প্রোডাক্ট এটা আসে, ঠিক আছে। তারপরে প্রথম পরের কোশ্চেন হচ্ছে প্রথমবারের মতো ভারতের সাংবিধানিক সভার ধারণা কে দিয়েছিলেন? অ্যান্সার হচ্ছে এম এন রয়। মানবেন্দ্রনাথ রয় উনিশশো চৌত্রিশ সালে ভারতের প্রথম সংবিধান সভা গঠনের ধারণা দেন। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস এই ধারণাকে গ্রহণ করে। উনিশশো ছেচল্লিশ সালে সাংবিধানিক সভা গঠিত হয় এবং ভারতের সংবিধান রচনা শুরু হয়। তারপর পরের কোশ্চেন দেখো, জনশিক্ষণ প্রতিষ্ঠান বা জেএসএস কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়? এটা হচ্ছে দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা মন্ত্রণালয়। নিম্নলিখিতদের মধ্যে কে একজন বিখ্যাত সান্তুর বাদক? শিবকুমার শর্মা হচ্ছেন সান্তুর বাদক, অপশন সি। ঊনপঞ্চাশতম সমান্তরাল রেখা কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? অ্যান্সার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা। আচ্ছা, ভারত পাকিস্তানের মধ্যে একটা রেখা রয়েছে যেটার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। তারপর পরের কোশ্চেন দেখো, প্রথম ভারতীয় যোগাযোগ উপগ্রহের নাম কি? অ্যাপেল। পরের কোশ্চেন, তথ্য প্রযুক্তিতে এনআইইউ এর পূর্ণরূপ কি? Network interface unit, option B network interface unit. আপেলের সঙ্গে সম্পর্কিত রোগটি কি নামে পরিচিত? ফায়ার ব্লাইট রোগ। টিকা রোগ এটা হচ্ছে বাদামের সঙ্গে সম্পর্কিত। লাইকেন কোন দূষণ পর্যবেক্ষণ করে? অ্যান্সার হচ্ছে বায়ু দূষণ। লাইকেন পর্যবেক্ষণ করে বায়ু দূষণ। Okay, thank you.